বিএনপি সঠিক অবস্থানে সুফল পেয়েছে। দর্শক, কথা বলছি ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে। ডোনাল্ড লুর যে সফর অনুষ্ঠিত হয়ে গিয়েছে অলরেডি, সেই সফরকে কেন্দ্র করে বিএনপির অবস্থান ছিল সঠিক, যে বিএনপি তেমন আগ্রহ দেখায়নি, অতিকথনও বিএনপির মধ্যে ছিল না, চমৎকার পরিশীলিত অবস্থান ছিল যে জনগণের কাজ জনগণ কি করতে হবে, বিদেশিরা কেউ জনগণকে উদ্ধার করে দিবে না। এবং একই সাথে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান পরিবর্তন করেনি বাংলাদেশ বিষয়ে, সেটাও বলেছে এবং ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে আলাদা আগ্রহ দেখেনি। এর মানে একটা মধ্যমপন্থী অবস্থান বিএনপির ছিল। এটা নিঃসন্দেহে সঠিক অবস্থান ছিল এবং এর সুফল পেয়েছে। কি সুফল পেয়েছে? সরকার বিশ্বাসযোগ্যভাবে কোনো প্রোপাগান্ডা বিএনপির বিরুদ্ধে চালাতে পারেনি ডোনাল্ড লুর অবস্থানকে কেন্দ্র করে। এটা পররাষ্ট্রমন্ত্রী বুঝে গেছেন যে বিএনপি এবার বেফাস কথা বলেনি, অতিকথন বিএনপি পক্ষ থেকে আসেনি। এখন পররাষ্ট্রমন্ত্রীকে তো এই বিষয়টা নিয়ে কিছু বলতে হবে, কারণ তিনি তো অঘোষিত বিএনপি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। বিএনপি সম্পর্কে এত বড় একটা ঘটনা পেঁচিয়ে না বললে তো তার পেটের ভাত হজম হয় না। এজন্য এখন তিনি যা বলেছেন এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করি দর্শক, এটা মনে রাখবেন সবসময়, আওয়ামী লীগ নেতারা যা বলবে ঘটনা তার উল্টো, সবসময় এভাবে ব্যাখ্যা করবেন। আমরা আলোচনা করছি ১৭ মে'২৪। যদি কোনো একটা জিনিসে বলে যে বিএনপি সমস্যা আছে, বুঝবেন যে বিএনপি ভালো আছে। যদি বলে বিএনপি ভালো আছে, তাহলে বুঝতে হবে বিএনপি সমস্যা আছে। যেটাকে ভালো বলবে আওয়ামী লীগ, হাছান মাহমুদ, সেটা খারাপ, যেটাকে খারাপ বলবে সেটা ভালো। এটা হচ্ছে আমার উসুল এবং এটাই সত্য। মাননীয় মন্ত্রী বলছেন ডোনাল্ড লুর সফরে খেই হারিয়ে ফেলেছে বিএনপি, পররাষ্ট্রমন্ত্রী বলছেন। তাহলে এটার ব্যাখ্যা হচ্ছে ডোনাল্ড লুর সফরে বিএনপি খেই হারিয়ে ফেলেনি, বিএনপির সঠিক অবস্থান ছিল, সুফল পেয়েছে, অযাচিত কথা বলেনি, ফাও কথা বলেনি। আর এইটা বুঝতে পেরে এখন যেহেতু বিএনপি সম্পর্কে কিছু একটা বলতে হবে, এজন্য বলে দিয়েছেন যে বিএনপি খেই হারিয়ে ফেলেছে। পররাষ্ট্রমন্ত্রী যেহেতু বলছেন বিএনপি খেই হারিয়ে ফেলেছে, আপনি নিশ্চিত ধরে নিন যে বিএনপি ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে সঠিক অবস্থানে ছিল এবং সুফল পেয়েছে। তারপরও পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের একটু জবাব আমরা দিব। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাছান মাহমুদ বলেছেন, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরে বিএনপি নেতাদের মাথা আরও খারাপ হয়ে গেছে। বিএনপি অনেক সিনিয়র নেতা এখন খেই হারিয়ে ফেলেছে। দেখেন, বিএনপি খেই হারিয়ে ফেলেছে এটা কিভাবে বুঝতাম? যদি বিএনপির নেতারা উদ্ভট কোনো কথা বলতো, বিএনপি যদি বলতো ডোনাল্ড লু ক্ষমতায় ডোনাল্ড লু সফরে আসেন, এখন আওয়ামী লীগের 12টা বাজবে, তাদের উপর স্যাংশন দিবে, তারপরে বিএনপি ক্ষমতায় আসবে, আর রোনাল্ডো সফরের এক সপ্তাহ পর আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, এরকম কথাবার্তা যদি বিএনপির কেউ বলতো তাহলে আমরা ধরে নিতাম খেই হারিয়ে ফেলেছে। কিন্তু এরকম কোনো বিভ্রান্তিকর কথাবার্তা, উদ্ভট কথাবার্তা অথবা বেফাঁস কথাবার্তা বিএনপি বলেনি, অতএব তারা মোটেও খেই হারিয়ে ফেলেনি, বরং খুব কম কথা বলেছে। খেই হারিয়ে ফেলার মতো কোনো উপাদানই ছিল না। বরং রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক এরা বলেছেন যে ওবায়দুল কাদের খেই হারিয়ে ফেলেছে, ওবায়দুল কাদেরের মাথা খারাপ হয়ে গিয়েছে, কারণ তিনি এক এক সময় এক এক কথা বলেছেন। তিনি একবার বলেছেন আমেরিকা কিছু করতে পারবে না, আমেরিকা বন্ধু, আবার কথাবার্তা বলেন অ্যাজ if America শত্রু। তো খেই হারিয়ে ফেলেছে তো আওয়ামী লীগ, মানে ভেবেছিল যে বিএনপি খুব বড় বড় কথা বলবে আর সেটাকে কাজে লাগিয়ে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালাবে, তো কিছু পায়নি, তো এখন আন্দাজ একটা বলে দিয়েছে। বিএনপির রাজনীতি নিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা নিয়ে বলতেই হবে, ডোনাল্ড লু ঢাকা সফরের পর বিএনপি নেতাদের মাথা আরও খারাপ। তারা অনেক চেষ্টা করেছিল দেখা সাক্ষাৎ করার, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে তারা সম্পর্ককে আরও গভীর করতে চায়, এজন্য মাথা খারাপ বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। আচ্ছা, ডোনাল্ড লুর সফরের পর কি কোনো উদ্ভট কথা বিএনপি নেতারা বলেছে? তাহলে খেই হারিয়ে ফেলেছে আপনি বুঝলেন কিভাবে? এরপরে আসেন যে বিএনপি বৈঠকের চেষ্টা করেছে কিনা। বিএনপি বৈঠকের চেষ্টা করেছে এরকম কোনো প্রমাণ নেই, বরং ডোনাল্ড লু বাংলাদেশে আসার আগেই মির্জা ফখরুল, নজরুল ইসলাম খান এরা বলেছে তাদের আগ্রহ নাই, অতএব তারা বৈঠকে, এমনকি বিএনপি ফরেন উইংয়ের আরও কয়েকজন জানিয়েছে যে এরকম কোনো তথ্যই তার জানা নেই, অতএব বৈঠকের চেষ্টা করেছে এটা সরকারের প্রোপাগান্ডা, এরকম কোনো প্রমাণ আমরা পাইনি যে বিএনপি বৈঠকের চেষ্টা করেছে। আর বৈঠকের চেষ্টা করতেই পারে, বৈঠক হলেও বাকি না হলেও বাকি। এখন বৈঠক হওয়া না হওয়ার উপর ভিত্তি করে যদি মূল্যায়ন করা হয় তাহলে তো বলবো যে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়নি, এর মানে আওয়ামী লীগের সাথে সম্পর্ক মোটেও খারাপ না, মানে মোটেও ভালো না, খারাপ। কারণ প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের চেষ্টা করেছিল কিন্তু হয়নি, যেই যার কারণে হোক হয়নি বৈঠক। অতএব আওয়ামী লীগের সাথে বিশ্বাসের কোনো সম্পর্ক নেই বলেই ভারতের ক্ষুদ্র ক্ষুদ্র কর্মকর্তাদের সাথে প্রধানমন্ত্রী বৈঠক করেন আর যুক্তরাষ্ট্রে অতি গুরুত্বপূর্ণ কর্মকর্তার সাথে বৈঠক করলেন না, এর মানে সম্পর্ক ভালো না, আমরা জবাব দিয়ে দিলাম। তিনি বলেন, আগে দেখতাম দু একজন নেতা খেই হারিয়ে ফেলে আবল তাবল বলছেন, এখন সিনিয়র নেতারাও খেই হারিয়ে ফেলছেন, তাদের দেশ বিরোধী ষড়যন্ত্রে কোনো লাভ হয়নি। কে খেই হারিয়ে ফেলেছেন? কোন একটা সুনির্দিষ্ট বক্তব্য ধরে বক্তব্য দিতেন, তা দিতে পারেনি। যাই হোক দর্শক, আসলে ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে পররাষ্ট্রমন্ত্রী কতটা উদ্ভট কথা বলছেন দেখলেন, এবং এটাই প্রমাণ করে যে বিএনপির অবস্থান সঠিক ছিল, বিএনপি গুরুত্ব দেয়নি ডোনাল্ড লুর সফরকে, সেটাই সঠিক অবস্থান ছিল।